এনেছি, কি এনেছি?
পুজো দিতে গিয়ে দেখলাম মেয়ে উঠে পড়েছে। হয়ে নিয়েছি, তো এই ড্রেসটা আজকে পরেছি।
Hello viewers, welcome back to my YouTube channel Delighted Deepa. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, ওই কারণে অনেকটাই আগে উঠেছি, মানে অনেকটা আর্লি মর্নিং আমার ঘুম ভেঙে গেছে। অ্যালার্ম যে 5টার দেওয়া থাকলেও আমার 4:30 নাগাদ ঘুম ভেঙে যায়। তো 4:30 থেকে 4:45 অবধি মেয়েকে একটুখানি ব্রেস্ট ফিড করিয়ে নিই, যাতে ওর ঘুমটা অনেকটাই হয় এরপরও। তো যেই কারণে আমার উঠতে মোটামুটি 4:45 বেজে গেছিলো। তো উঠলাম, উঠে আমি এখানটা আপনারা দেখছেন আমি চুল টুল বেঁধে নিয়েছি। অলরেডি আমার বাসি নাইটি ছাড়া হয়ে গেছে, আর ঠাকুর প্রণাম হয়ে গেছে, ইষ্টভীতি হয়ে গেছে, ওয়াশরুম যাওয়া সব কমপ্লিট আছে। তো এখন জাস্ট আমি চুল টুল বেঁধে আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ কি এগুলো তো বাসি কাজকর্ম, এগুলো তো আমাকে করতেই হবে। তো আমি সেই জন্য এই ঘরটা যেহেতু ফাঁকা আছে, এই ঘরটা এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। টান করে চাদরটাকে টান টান করে পেতে নিয়েছি, আর সব ঘরে জানলা দরজাগুলো আমি খুলে দিচ্ছি এক এক করে। সকাল সকাল ঘুম ভেঙে গেলে শরীরটা জানি না কেন এত এনার্জেটিক মনে হয় যে অনেকগুলো কাজ আমি সেরে ফেলতে পারবো, এই ফিলটা আসে। তো আপনাদেরকে তো গুড মর্নিং বলা হয়নি, তাই আপনাদের সবাইকে জানাই good morning, very very good morning. আজ যেহেতু বৃহস্পতিবার, আজ পুজো দিতে অনেকটাই সময় লেগে যাবে, যেই কারণে আমি চাইছিলাম যে মেয়ে ওঠার আগে আমি পুজোটা সেরে ফেলতে পারি। সেই জন্য আমি বসে না থেকে এক এক করে সব কাজকর্মগুলো ওয়ান বাই ওয়ান করে নিচ্ছি। তো আমার ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে যাবে। তো আর এখনও পর্যন্ত আমার ছাদে যাওয়া হয়নি, আমি ছাদে যাব। এই ঘরটা ঝাড় দিয়ে নিই, সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপর ছাদে যাব, ছাদের একটুখানি হাঁটাহাঁটি করব, দিয়ে তারপর এসে ঘরটা মুছবো। তো আপাতত এইটাই আমার প্ল্যান রয়েছে, তো সেই মতোই কাজ করছি। আর আপনাদের সঙ্গে আমি একটা ভালো টপিক নিয়ে কথা বলতে চাই। সেই টপিকটার নাম হচ্ছে vastu sastra, মানে বাস্তু নিয়ে। তো আমি সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে একটু ধার্মিক টাইপের মেয়ে, মানে আমি পুজো পাঠ করতে খুব ভালোবাসি। আমরা আসলে ব্রাহ্মণ ফ্যামিলি থেকে আসি, তো আমার কাকা দুর্গাপুজো করেন নিজেই, তো যে কারণে আমাদের ছোটোবেলা থেকেই মানে পুজো পাঠ নিয়ে এই জিনিসগুলো বাড়িতে দেখে এসেছি। তো আমার মধ্যেও ইনপুট হয়েছে সেই জিনিসটা। আমার পুজো করতে জানি না কেন খুব ভালো লাগে, তো সে কারণে বাস্তু মেনে চলি আমি। তো সেই বাস্তু নিয়েই একটু কথা বলবো, আপনি আমার সঙ্গে থাকবেন।
আর আমার এই ভিডিওটাকে পুরোটা দেখবেন, এটা আমার রিকোয়েস্ট রইল আপনাদের কাছে। তো ঠিক আছে, পরে আসছি এই সেই টপিকে। আপাতত আমি আপনারা দেখছেন আমি ছাদটা ঝাড় দিচ্ছি, কারণ কি ওই মা তুলসী পুজো করি যেখানে, সেখানটা দেখলাম কতগুলো পাতা পড়ে আছে আম গাছের, তো সেগুলোকে আমি একটু ঝাড় দিয়ে সরিয়ে দিচ্ছি। আর মা তুলসীর পুরো জায়গাটায় আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। vastu shastra মেনটেন করে চলা মানে যারা বিশেষ করে এই জিনিসগুলো মানে আর কি আর জানে, তাদের জন্যই বলছি যে এই জিনিসগুলো আপনারা যখন জানেন যে কোন দিকে কী, কোন ঠাকুর কোন দিকে রাখা উচিত, এই নলেজগুলো আপনাদের আছে যখন, তাহলে আপনারা নিজেদের লাইফে অ্যাপ্লাই করবেন। এইটাই আমি মানে বলতে চাইছি। মানে আমিও সেটা যেহেতু জানি, ঈশান কোণ বাস্তুশাস্ত্রে কিছু কিছু নিয়ম আমি জানি, তো সেগুলোকে আমি আমার ঘরেও মেনটেন করার চেষ্টা করি। আর আমি যেই বাড়িটায় থাকি সেই বাড়িটা এই vastu shastra মেনেই বানানো হয়েছিল। তো ওনারা নিজেরাই এই কথা বলেছেন। তো আমি এই কারণেই এই বাড়িতে শিফট হতে রাজি হয়েছিলাম, কারণ আমার কাছে বাড়ির দিক আর কোণ এই জিনিসগুলো খুব ম্যাটার করে। তো আমি কিভাবে আমার ঘরটাকে সাজাবো এটা আমি প্রি অ্যাজামশন করেই তবেই ঘরে ঢুকি, সেই ঘরে আমি শিফট করি। তো আমার এই বাড়িটা খুব ভালো লেগেছিলো, যে কারণে আমি এই বাড়িতে শিফট করেছিলাম। তো এই বাড়িতে একটা জিনিস দেখলাম যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো, সেটা হচ্ছে ঈশান কোণে ঠাকুরের একটা আসন বানানো ছিল, ওপরের দিকে পেরেক দিয়ে, আর ওখানে ঠাকুর বসানোও ছিল তখন। তো আমার এত ভালো লেগেছিলো যে একদম ঠিকঠাক দিকে। ঈশান কোণটা হচ্ছে কি বলুন তো, ঈশান কোণটা হচ্ছে উত্তর পূর্ব দিকের একটা কানেকশান, মানে উত্তর দিক আর পূর্ব দিক মিলে যেই কোণটা হচ্ছে সেই কোণটাকে ঈশান কোণ বলা হয়। তো এটা আপনারাও জানেন, আমি জানি, আপনাদেরকে আমি এটা জাস্ট এমনিই বলছি। তো এই জিনিসটা আমি ফলো করি। তো আমি মা তুলসীকে ছাদে যেখানে রেখেছি ওটাও ঈশান কোণ। তো যেহেতু মা তুলসী আমাদের ভগবান, তো ওনাকেও আমি ঈশান কোণে রেখেছি। আর তারই ঠিক নিচের ঘরেও ঈশান কোণেই আমার ঠাকুরের আসনটা পাতা রয়েছে। তো পূর্ব দিকে মুখ করে আমি পুজো করি, আর উত্তর দিকে শিবলিঙ্গ যে আমার ঘরে প্রতিষ্ঠা করা আছেন, ওনার যে কি বলে লম্বা মতন বেরিয়ে থাকে না, ওই জিনিসটাকে উত্তর দিকে রাখতে হয়। তো আমিও সেই মতোই এই জিনিসগুলো ফলো করে ঠাকুরকে বসিয়েছি। তো এই টপিকটা বলতে গিয়ে আমি অনেকটাই অনেকটাই দূরে চলে এলাম। তো আর বলছি না এই কথাগুলো। আর যাই হোক, আমার মেয়ে উঠে পড়েছে, পুজো দিতে যাব তার আগেই মেয়ে উঠে পড়েছে। তো ভাবলাম মেয়ে উঠে পড়েছে যখন ও বিছানাটাও করে নিই, কারণ বাসি বিছানা ফেলে আমি পুজো দেবো, ঘরটা কীরকম লাগে, ভালো লাগে না। তো বিছানাটা তুলে নিলে কি হবে, ঘরটা ফ্রেশ লাগবে। আর বিছানা টান টান করে পেতে নিলে একটা মানে পজিটিভিটি কাজ করে, যেই কারণে আমার মনে হয় পুজো দিলে আরও সুন্দর লাগবে। তো আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি আর তারপর আমি পুজোটা দেব।
গুড মর্নিং আপনাদের সবাইকে। আর আজকে হচ্ছে থার্সডে, তো সকাল সকাল উঠে তো সব কাজকর্ম সেরে নিয়েছি, স্নানও হয়ে গেছে। তো পুজো দিতে গিয়ে দেখলাম মেয়ে উঠে পড়েছে। তো যেহেতু বড় ঘরটা আমার ঝাড়মুছ করাই ছিল, শুধু বিছানাটাই তোলা ছিল না, তো সেটা এখন তুলে নিলাম। আপনারা দেখলেন বিছানাটা গুছিয়ে নিলাম, ভালো করে ঝেড়ে ঠেড়ে নিলাম। আর তো আমার সঙ্গে আপনারা থাকবেন আর আমার এই ভিডিওটা প্লিজ পুরোটা দেখবেন।
তো পুজো দিতে যাব তার আগে অনেক কাজকর্মই বেড়ে গেল।
ভালো থাকবেন।
তো বিছানাটা তুললাম, আপনারা দেখলেন। এবার আমি মেয়েকে একটুখানি ফ্রেশ করিয়ে দিচ্ছি, চুল টুল আঁচড়ে মুখ টুক ধুয়ে দেবো। দিয়ে ও বায়না করছে ছাদে যাবে। তো আমি যেহেতু ফুল আনবো ছাদ থেকে, তারপর জামা কাপড় যেগুলো কেচেছি স্নান করার সময়, তো সেইগুলো মেলে দেবো। তো ভাবলাম ওকে একটু ছাদে ঘুরিয়েই আনি। তো ওকে জুতো টুতো পরিয়ে দিলাম, হাতটা ধুয়ে নিলাম, দিয়ে আমি ফুল আনতে আর কাপড়গুলো মেলে দিতে যাচ্ছি। তো এখন চলে এসেছি ছাদে। তো মেয়েকে এইভাবে ছাদে একটু খেলতে দিয়ে তারপর আমি ফুলটা নিয়ে নিচ্ছি, এরপর আমি কাপড়গুলো মেলবো। তো ফুল তোলা হয়ে গেলে, কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপর আমি আবার ছাদে যে কলটা আছে ওখানে হাত ধুয়ে তারপর ফুলটা আবার নিচে নিয়ে চলে যাব। তো মেয়ে ওইখানটা দাঁড়িয়ে বলছিল পোকা পোকা। তো আমি কি জানি কোথায় কি পোকা দেখেছে, আমার তো টেনশন হচ্ছিলো ওকে কামড় ঠামড় দেয়নি তো, ওই কারণে ওকে আমি দেখছিলাম ভালো করে চেক করে যে কোথাও কিছু কামড়ায়নি তো। তো দেখলাম না কিছুই নেই, ও এমনি বলছিল হয়তো। তো আমি কাপড় মেলে দিচ্ছি আর মেয়েও আমাকে অনেক হেল্প করে দিচ্ছে, বালতি থেকে কাপড় তুলে তুলে আমার হাতে দিচ্ছে আর আমি সেগুলো নিয়ে মেলছি। তো কাপড় মেলা হয়ে গেছে, এবার আমি মেয়েকে নিয়ে নিচে চলে যাব আর তারপর পুজো করব। ওর বাবার কাছে মেয়েকে দিয়ে দেবো, ওর বাবা একটু মেয়েকে সামলাবে, আমি পুজো করব।
তো পুজো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, বেশ অনেকটাই সময় লাগলো, সবটা শ্যুট করলাম না, এতটুকুই আপনাদের দেখালাম। তো এবার আমি চলে এসেছি রান্না করতে। আজকে হচ্ছে লাউ চিংড়ি, ভাত, ডাল আর কুমড়ো ভাজা। তো এই হচ্ছে আজকের মেনিউ। আমাকে তো আবার আজকে বেরোতে হবে, 12টা নাগাদ একটা জায়গায় মিটিং আছে, সেটা সেরে আবার বিকেলের দিকে ফিরবো। তো সেই কারণেই আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। এরপর আমি রেডি হয়ে নেব মিটিংয়ের জন্য। তো যেহেতু মিটিংয়ে যাব, তাই কিছু ফাইলস আমার আপলোড করার ছিল সার্ভারে, তো সেই ফাইলসগুলো আমি সার্ভারে আপলোড করে দিচ্ছি, দিয়ে আমি ল্যাপটপটাও গুছিয়ে নেব।
তো আজ আমি রেডি হয়ে নিয়েছি, অফিসের একটা মিটিং আছে, বেরোচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে একটু ভয়ে ভয়ে আছি, রাস্তাঘাটে কষ্ট হবে। জল ছাতা সব রেডি আছে, চিন্তা নেই, ওগুলো খাবো। জল আর ছাতাটাও নিয়ে নেব মাথায়। তো যাই হোক, আমি রেডি হয়ে নিয়েছি। তো এই ড্রেসটা আজকে পরেছি। তো আমি আসি, যদি পারি বাইরে vlog করার অবশ্যই vlog শ্যুট করব, যদি না পারি তাহলে আর আজ বাইরে বেরিয়ে আর vlog হবে না। যদি না পারি চেষ্টা করব করার অবশ্যই। তো আমি আসি, তারপর ফিরে এসে কথা বলছি।
সোনার জন্য কি এনেছি, কি এনেছি, কি এনেছি, কি এনেছি, কি এনেছি, কি এনেছি, কি এটা? এইটা কি তোমার জন্য?
তো মেয়ের জন্য এই ABCDর এটা কিনেছিলাম ট্রেনে, তো সেটাই ওকে দেখাচ্ছি আর ও খুব খুশি হয়েছে এটা পেয়ে। তো আজ বন্ধুরা আমার ভিডিওটা এই অবধি থাক, আমি খুব একটা তারপর বাড়ি এসে শ্যুট করিনি। তো আমার মেয়ে বাবাকে দেখাচ্ছে খেলনাটা, সেটা আপনারা দেখুন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি
আবার দেখা হবে নেক্সট ভ্লগে।
কি এটা? হ্যাঁ,
বলে বাবাকে দাও, আমরা খুলে দিচ্ছি না তাই।
কি এটা?
হলো,
খুশি হয়েছে দেখি, আনন্দে লাফাচ্ছে, দেখি দেখি মুখটা দেখি। খুব পছন্দ হয়ে গেছে, খেলছে একা একা উল্টো পাল্টা সাজিয়ে।